অনুরাগের পাল তুলে ধরে ধরে সমাধান প্রথম প্রশ্ন করেছিল ঠাকুর হবে যারা মন্দিরে বসে বসে পূজা পাবে তারা এটা কন্ট্রোল করো ঠিক করো তারা কেন রাজনীতি রাজনীতি করেছে জানি যে সবাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে স্বয়ং শ্রী চৈতন্য বাবা গুরুচাঁদ রাজনীতি করতে বলেছে সেই জন্য আজকে আমার ঠাকুর যদি এই রাজনীতিতে না যেত তাহলে সিএ লাগু করার জন্য কেবা বলে দিত হায় হায় কে বা বলে দিত হায়

ভোটের আগে লাগু করে ইন্দ্রাজদের নাগরিকত্ব সমস্যার সমাধান প্রায় পাঁচ কোটি উদ্বাস্তুর কথা বলিবারও দায় তাই প্রাণের ঠাকুর শান্তনু ঠাকুর পার্লামেন্টে যায় জ্বালা দেও কেন ধরো আমার কথা ধরো পাগলি তুমি তোমার তোমার গলায় পড়ো হরিগলো হরি পার্লামেন্টে গিয়েছিলেন তাই এত তাড়াতাড়ি হয়েছিল এবং তিনি লড়াই করেছিলেন মতুয়াদের হয়ে শুধু নয় ভারতের উদ্বাস্তু সমাজ তারা শুধু নয় রাম ভক্ত কালী ভক্ত কতই ভক্ত রয় আছে শ্রীগুরু সঙ্গ সৎসঙ্গ সেবাশ্রম উদ্বাস্তুদের মধ্যে এদের ভক্ত সমগ্র উদ্বাস্তুদের জন্য করেছে লড়াই যে জন্য নাগরিকত্ব সমস্যার সমাধান আস পাই যারা বলেছিল আধার কার্ড থাকলে ভোটের কার্ড থাকলে নাগরিক এখন তারা আবার লাফাই লাফায় কয় নিঃসর্ত নাগরিকত্ব দিতে হবে হবে ওরে বল দল নিঃশর্ত কখনো সংবিধান সংবিধান মানেই শর্ত সংবিধান মানেই হচ্ছে একটা শর্ত ধারা মানেই শর্ত এই ধারায় কি বলা আছে শর্তে লেখা রয় তাই শক্ত অনুযায়ী ভারতে বাস করিতে হয় নাকি তুমি একটা এসসি কার্ড বের করতে যাবা তার একটা শর্ত আছে না যে তোমার এই এই জিনিস দিতে হবে এই এই কাগজ আছে না নাকি তাহলে প্রথম একটা ফর্ম ফিল আপ করবা আবেদনপত্র আবেদনপত্রে লেখা থাকে কি কি জিত দিতে হবে হ্যাঁ ঠিক মতো দিলে পরে সে সে এসসি কার্ড পাবে বংশের দুইজনের জেরক্স এ শিকার যাদের আছে কারণ সে যে সিডুল কাস্ট প্রমাণ হবে কি করি হয়তো তার কাকার নয়তো তার বাবা ঠিক তো নাকি নয়তো তার পিসির একজন তো দেবা এটা শর্ত না লাফায় বলদের মতো লাফায় নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে আরে নিঃশর্ত না সরল সরল শর্তে শর্ত যেন হয় তার জন্য ঠাকুর মশাই দরবার করে সেই সরল শর্ত লিখে দিয়েছে রুলস এর ভিতরে এর মধ্যে তিনটে শর্ত আছে তিনটে শর্ত কি প্রথম শর্ত হচ্ছে আফগানিস্তান বাংলাদেশ আর পাকিস্তান আসতে আমরা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে এসেছি এই তিনটি দেশের একটা আজকে তোমার হবে দেশ হতে কিন্তু শ্রীলঙ্কা হতে এলে পরে কি নাগরিকত্ব পাবে নাগরিকত্ব পাবে এই যে শর্ত তুমি যদি নমসূত্র হও শ্রীলঙ্কার থেকে যদি আসো পলাইয়ে তালি পাবা না কে রে চিৎকার করে ওরে ধরে নিয়ে সেটা খাবার দাও ওর পেটে খিদিয়ে লাগছে এই কথা কয়ে না তোমার সেই কথা কোয়া মানুষ আরো বড় বড় আছে এই শাখা ওনাকে সরিয়ে দেন সরিয়ে দেন সরিয়ে দেন ওনাকে ওইদিক যান ওইদিক যে বসেন এখানে কবি গান হচ্ছে না এই সমস্ত জিনিস ভালো না না বাপ সারা লাভ দিচ্ছে তাহলে তিনটে দেশের একটা দেশ থেকে তোমার আসতে হবে এটাই তো শর্ত তাই তো আর কি দু সালের একত্রিশে ডিসেম্বর অথবা তার আগে একবারে লাস্ট ডেট হচ্ছে দু সালের একত্রিশে ডিসেম্বর এর মধ্যে তোমার আসতে বেশি পলাই আসো আর পাসপোর্ট করে এসে নাই যাও কারণ আগে আমাদের আইনে লেখা ছিল যারা পলাই আসবে বা পাসপোর্ট করে না যাবে তারা কোনোদিন নাগরিকত্ব পাবে না কোথায় লেখা আছে প্রিন্সিপাল অ্যাক্ট সিটিজেনশিপ নাইনটিন ফিফটি ফাইভ টু কোলোজ ওয়ান বি ধারাতে তুমিও খুলে দেখতে পাবে এখনই দেখো ফরেনার অ্যাক্ট কোনো বিদেশি যদি পালিয়ে পালিয়ে ভারতবর্ষে আসে বসবাস করে তাহলে সে নাগরিকত্ব পাবে না ধরা পড়লি জেলে যাবে আর যদি কেউ পাসপোর্ট করে এসে গভার্নমেন্টে না জানাইয়া চুপচুপ করে থেকে যায়িয়ে সব কাগজপত্র করিয়ে না ধরা পড়লি জেলে যাবে এই হচ্ছে ভারতের আই ভারতের না সারা পৃথিবীর আই আমেরিকায় তুমি পলায়িয়ে যাই একবার সাগরের মধ্যে দিয়ে ডুব দিয়ে বুচ্ছুত করে উঠিয়ে নাগরিকত্ব পাবে নাকি বাবা পৃথিবীর এমন কোন দেশ নাই পালিয়ে গেলে নাগরিকত্ব পায় কিন্তু আমাদের অধিকার শোনেন মহাশয় আমাদের আমরা কেন এ নিয়ে ঠাকুর বাড়ির থেকে আন্দোলন সৃষ্টি হয়েছিল দু সালে প্রথম অনশন তোমরা তুলসীর মালায় গলায় দাও রুদ্রাক্ষ বড় কালী বজর যাই করো আন্দোলন করেছে মতুয়ারা আর তার ফসল ভোগ করবা তোমরা সবাই যারা এই জন্যে মতুয়াদের দেখলে আবার নাক শিকটকায় আছে না একদল কিন্তু এদের আন্দোলনের ফসল তোমরা খাবার সবাই কেউ আসে নাই ইস্কন আসে নাই ভারত সেবাশ্রম আসে নাই বৈষ্ণবরা আসে কেউ আসে নাই এই আন্দোলন করতে কারা করেছে এই গান সাপরা মতুয়া যারা তারা আন্দোলন করে আমার ঠাকুরকে পাঠিয়েছে পার্লামেন্টের ভিতরে আন্দোলনে একবার হরিগুরু প্রেমেন মাঝে মাঝে আমরা ঝাড়া দেই কেন মাঝে মাঝে আমরা ঝাড়া দেই কেন ঠাকুর মশাই না দিলে এত তাড়াতাড়ি লাগু হয়তো নাও হতো তাহলে এই লাগু হলো তাহলে এতে কি লেখা আছে তুমি পলাই আসো আর পাসপোর্ট করে এসে নাই যাও তুমি আর অবৈধ অনুপ্রবেশকারী না তুমি কিন্তু বৈধ হয়ে গেছ কারণ তোমার অধিকার তোমার বাপ ঠাকুর দাদা অবিভক্ত ভারতের নাগরিক ছিল তাদের পাকিস্তানি করে দেওয়া হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ করে এই শয়তানি করেছ তোমরা এই জন্য এদেশ আমার দেশ আমি ভারতের মানুষ ভারতেই আছি কিন্তু আইনের ঘরে ধরা পড়ে গেছিলাম তাই আইন পরিবর্তন করে অ্যামেন্ডমেন্ট করে দিল আইনের ভিতরে অ্যামেন্ডমেন্ট মানে সংযুক্ত করল ওই টু ক্লোজ ওয়ান ক্লোজ বি ধারাতেই সংযুক্ত হয়েছে ইনসার্টেড নেমলি লেখা কোন ধারায় টু বি দেখবেন আপনি ওই ধারাই সংযোজন হয়েছে এবং তাতে পরিষ্কার লেখা রয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে আফগানিস্তান বাংলাদেশ ও পাকিস্তান হইতে যে সকল হিন্দু খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন পার্সি সম্প্রদায়ের মানুষ ভারতে প্রবেশ করিয়াছে এবং যাদের পাসপোর্টাইনে বৈদেশিক আইনে ছাড় দেওয়া হয়েছে অথবা কোনো রুলসে ছাড় দেওয়া হয়েছে অথবা কোনো অর্ডার দ্বারা ছাড় দেওয়া হয়েছে তাদের আর অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না তাহলে আমাদের ছাড় দেশে কবে দুই হাজার পনেরো সালে সাতই সেপ্টেম্বর আমার রাজনাথ সিং অর্ডার করে ছাড় দিয়েছে তাহার অভিজ্ঞতা সেই অর্ডারটাই সিএ আইন হয়ে গেছে যা যা বলে দিলাম তুলিয়ে নেও আর ওই বল দাগে শুনাও যেসব বল দাদা কয় যে যারা ছাড় পাইয়াছে হু বিন হাজেড বাই দা সেন্ট্রাল গভর্নমেন্ট তাহলে তাহা তো বলা নাই এক দাঁড়িয়ালা বলদ আছে না এই জায়গাতে কিল খেয়ে গেছে আসে না একটা আর এক বলদ আছে এই ঠাকুরনগর হচ্ছে ভিতরের দিক বাড়ি নাম ওর একটারও আমি কব না ওকে নাম কলি মহাপাপ তো ছাড় দেওয়া হইয়াছে হ্যাঁ হইয়াছে তো হইবে তো লেখা নাই হইয়াছেই তো পনেরো সালে হয়েছে ছাড় দেওয়া তুমি কি তা দেখো নাই ওইটা আইনে পরিণত হয়ে গেল তাইতে ছাড় পাই তাহলে তুমি যে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে এসে জায়গায় আইসো কি সরল করে দেশে দেখো এর চাইতে সরল আর কি একটা বাড়ি বাড়ার রশিদ দেখালি হবে তাও যদি না থাকে আরে মকার থাকলে হয়ে যাবে ওতেই লেখা রয়েছে তুমি কত সালে আইছি কি কইছি বুঝিছে যে কোনো জনপ্রতিনিধি লিখে দিলে হবে তুমি হিন্দু নাকি তার জন্যে মতুয়া হিন্দু লেখাই রয়েছে দলিলেও লেখা রয়েছে তাতেও যদি না হয় তোমার বাড়ি যে পূজা করে পুরোহিত সেও যদি লিখে দেয় যে এর বাড়ি আমি পূজা করি এ হিন্দু যাবে শর্ত তোমাকে পূরণ করতে হবে শর্ত ছাড়া আইন হয় না কতগুলো নিঃশর্ত কোনো দিন কোনো আইন হয় না যারা এই নিঃশর্ত নিঃশর্ত করে লাফায় ওর এক আইন সম্পর্কে বোধ নাই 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 নিঃশর্ত কখনো আইনের ধারা হয় না সংবিধান মানেই শর্ত সাপেক্ষে এই এই শর্ত লঙ্ঘন করলে তোমার এই এই সাজা হবে এর নামই সংবিধান বুকের পাটায় বল নিয়ে বলে গেলাম ভাই কারণ সত্যকে প্রকাশ করতে কেন বা ভয় পাই আর যারা শুধু ভোটের রাজনীতি করে তারা শুধু মিথ্যা কথার দফা সারে ওই তোমার ভোটের কার্ড আছে আর লাগবে না নে তোমাকে তোমরা তো ভোট দাও আরে ভোট দাও তো সেটা তো বুঝলাম যদি সিবিআই তদন্ত না হতো তাহলে পার্থবাবুও তো চিরদিন সাধু থাকিয়ে যেত হয়তো আর দুই চার বছর পরে স্কনে যাইয়ে দীক্ষা নিয়ে টিকি রাখিয়া নামের মালা নিয়ে হরে কৃষ্ণ পার্থবাবুর মতো এরকম বৈষ্ণব হয় না হড়া পড়লো কখন যখন দিলো সিবিআই তাহলে এন একবার হলে কিন্তু কোনোই উপায় নাই যদি এই সি লাগু করার আগে এন আর সি হয়ে যেত সব কয়টা কান্দিয়ে কান্দিয়ে ঠিক পাচ্ছি জেলে বক্ত এখন হাজারবার এন আর হলেও মতো ওদের কোনো ভয় নাই বাবার শান্তি তাহলে দুটো বললাম একটা শর্ত আছে যেটা তুমি যে বাংলাদেশ থেকে এসেছো বা তোমার বাবা বাংলাদেশের নয়টা প্রমাণের একটা চেচ কিন্তু একদম শেষে আর একটা ঠাকুরমশাই চাপ দিয়েছেন আমরা সবাই বলেছি টেন বি আগে যে রুলসটা বেরিয়েছিল আবার টেন বি একটা ক্লোজ বাড়াই দিয়ে সেখানে লেখা আছে আবেদন করার সময় ও দেশের প্রমাণ না দিলেও হবে সেফ সেলফ ডিক্লারেশন দিলেই হয়ে যাবে যে আমার বাবা বা ঠাকুরদাদা বাংলাদেশ হইতেই আসিয়াছিল তবে যখন হিয়ারিং হবে সেখানে আমি কাগজ দেখাবো এবার হিয়ারিং এ কেন্দ্রীয় অফিসার বসা বাংলার অফিসার নাই হ্যাঁ এই জায়গা তোমার মাতু বড়ি কিন্তু থাকবে না রে তাই ওই জায়গা যে সেলফ ডিক্লারেশন দেবে ওতেই কাজ হইল সহজ সরল শর্তে এই উদ্বাস্তু সম্প্রদায় যারা এবার আবেদন করলে পরে ও দাদা যদি আমার ঠাকুর রাজনীতি না করতেন হ্যাঁ একবার বোঝেন না সতত ঠাকুরনগরের পূর্ণভূমিতে কি প্রধানমন্ত্রী আসত ঠাকুরকে কত ভালোবাসে তারই কথার দায় ভারতের প্রধানমন্ত্রী এত সোজা এত সোজা নিয়ে দেখুক না কয়জন কয়জন পারিস কেউ পারে নাই কেউ যা পারে নাই ঠাকুর তাই পারে এটা ভুলে গেলে বেই মানুষে মতুয়ার বাজারে ভারতের স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী এই বাড়িতে এল আরে ভেবে দেখেন ঠাকুরকে পাশে পা ঠাকুরমারটা কথা কত পরের জন্যই পরে কান্দে বুড়ো বুড়ি কত না তারা আমাকে এত কিছু আর তারপরেও যদি অন্য জায়গায় বাজাও তাহলে তোমার মতো বেইমান আর আছে বলে মনে হয় কেউ আর নাই বড় বেইমান তুমি নাকি ঠিক করলাম না ভুল করলাম কোনো চিন্তা করবেন না তাহলে দেখতে দেখতে রাত বারোটা চল্লিশ হয়ে গেল এবার মিলন গীতি গিয়ে গান সঙ্গ করা ভালো আমি কেন রাজনীতিতে গেলাম তার দিয়েছি সিদ্ধমার নিজে ঠাকুর আমাকে আদেশ করলেন গান আমি তার নির্দেশে গিয়েছি তার কথাই মাথায় নিয়েছি পদ্ম ভুল একবার সবাই মিলে হরি বল কর প্রয়োজন এবারে করব আমার ভাব সম্বরণ দুইজন মিলে এবার মনে আছে ভাবো সভা তলে দুজনে একটু মিলন গান গাবো